যুদ্ধে pakistan এর কাছে পরাজিত হয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মো'দি এখন ইজ্জত বাঁচাতে অনবরত মিথ্যাচার করে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। সোমবার লাহোরে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডেইলি জঙ্গের বরাতে এ খবর জানানো হয়। খাজা আসিফ বলেন, pakistan এর অবস্থান শুরু থেকেই সঠিক ছিল, যা সম্প্রতি সাংহাই সহযোগিতা সংস্থার বৈঠকে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। সেখানে স্পষ্ট দেখা গেছে কারা আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করতে চায় আর কারা উস্কানি দিয়ে যুদ্ধ বাঁধিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা লুটতে চায়। তিনি আরও বলেন, বালাকোটে কথিত সন্ত্রাসী ঘাঁটি ধ্বংসের যে দাবি মোদী সরকার করেছিল তা ছিল পুরোপুরি ভিত্তিহীন ও সাজানো। প্রকৃত সত্য হচ্ছে, ভারতীয় বায়ুসেনার একটি যুদ্ধবিমান pakistan এর সীমান্তে ঢুকে পড়ে গুলি খেয়ে ভূপাতিত হয়। পাইলট অভিনন্দন বর্তমানকে pakistan মানবিকভাবে আটক করে নিরাপদে ফেরত পাঠায়। বিশ্ববাসী তখন সত্য দেখেছিল আর মিথ্যার মুখোশ খুলে পড়েছিল মোদির। খাজা আসিফ জোর দিয়ে বলেন, যুদ্ধক্ষেত্রে ভারত হেরে গেছে, কূটনৈতিক ময়দানেও হেরে যাচ্ছে। মোদির রাজনীতির দিন শেষ হয়ে এসেছে, তাই এখন তিনি ভিন্ন খাতে জনগণের দৃষ্টি ঘোরাতে নানা ধরনের মিথ্যাচার করছেন। শেষে তিনি বলেন, pakistan শান্তি চায়, কিন্তু আত্মসমর্পণ নয়। কেউ যদি আগ্রাসনের পথ বেছে নেয় তবে pakistan ও উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। এই ধরনের বক্তব্যে ভারত pakistan সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে ওঠার আশঙ্কা করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে সাম্প্রতিক সংঘাত ও জলসীমা নিয়ে উত্তেজনার প্রেক্ষাপটে এই বিবৃতি দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন আরও বাড়াতে পারে।